সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর চুরানব্বই পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট তিন চার পয়েন্ট তিনের সাতত্রিশ নম্বর নিয়ে আলোচনা করব। সাতত্রিশ নম্বরে দেওয়া আছে, যদি এক্স সমান সমান এ প্লাস বি, ওয়াই সমান সমান বি প্লাস সি, জেড সমান সমান সি প্লাস এ হয়, তবে দেখাও যে X minus Y plus Z সমান সমান টু এ। আমাদের দেখাতে বলেছে এই পাশের যে বাম পাশের যে অংশ, সেই বাম পাশের অংশ সমাধান টেনে আমাদের এইটা দেখাতে বলেছে, প্রমাণ করতে বলেছে। আমরা প্রমাণ করব। আমরা পূর্বে লিখে রেখেছি, দেওয়া আছে অংশগুলো দেওয়া আছে এক্স সমান সমান A plus B, A plus B, Y সমান সমান দেওয়া আছে বি প্লাস সি, জেড সমান সমান দেওয়া আছে সি প্লাস এ। প্রদত্ত রাশি দেওয়া আছে X minus Y plus Z সমান সমান টু এ। আমরা এটাকে বাম পক্ষ বলি, এই অংশটাকে ডান পক্ষ বলি। বাম পক্ষ অঙ্ক সমাধান টেনে আমাদের ডান পক্ষ যে অংশটুকু আছে সেই অংশের সাথে মিলাতে হবে। তাহলে আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমাধানটা নিই। বাম পক্ষ X minus Y plus Z সমান সমান এক্স এর মান দেওয়া আছে এ প্লাস বি, এক্স এর মান এ প্লাস বি, এক্স এর মান লেখা শেষ। এখন কি চিহ্ন দিব? মাইনাস চিহ্ন দেব। এখন ওয়াই এর মান লিখবো আমরা। ওয়াই এর মান দেওয়া আছে বি প্লাস সি। আমরা এখানে মাইনাস হওয়ার কারণে আমরা ব্র্যাকেট দিয়ে নিব, কারণ চিহ্ন পরিবর্তন করতে হবে। ওয়াই এর মান লেখার পর আমাদের কি প্লাস চিহ্ন আসে, প্লাস চিহ্ন দিলাম। এখন জেড, জেড এর মান দেওয়া আছে C plus A, C plus A. এখানে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। যখন কোনো অঙ্কের ভিতরে প্লাস থাকবে তখন কোনো চিহ্ন পরিবর্তন হয় না, মাইনাস হলে পরিবর্তন হয়।
তাহলে আমাদের মান বসানো শেষ। এ প্লাস বি মাইনাস বির সামনে এবং ব্র্যাকেটের ভিতরে আমাদের কোনো চিহ্ন নেই, কি ধরবো? প্লাস ধরবো। তাহলে মাইনাসে প্লাসে আমাদের কি হয়? মাইনাস হয়, মাইনাস বি মাইনাসে প্লাসে minus C plus C plus A. এখন আমরা প্লাস মাইনাস কাটাকাটি করব, প্লাস মাইনাস কাটাকাটি করব। এখানে বি প্লাস আছে, বি মাইনাস আছে, তাহলে মাইনাস প্লাস কাটাকাটি করে নিলাম। এখন এখানে থাকলো সি মাইনাস, এখানে সি প্লাস, তাহলে সি প্লাস আর সি মাইনাস কাটা, এই দুইটাও কাটা। আমাদের এ এখানে এর সামনে কোনো চিহ্ন নাই, তাহলে এটা প্লাস, এখানে প্লাস একটা, এখানে প্লাস একটা, তাহলে প্লাস একটা আর একটা এ হলো দুইটা। এটা আমাদের কি বের হলো? ডান পক্ষ বের হলো। আমাদের অঙ্ক করে ডান পক্ষ ডান পক্ষের সাথে মেলাতে হবে, বাম পক্ষ সমাধান টেনে ডান পক্ষের সাথে মিলাতে হবে। ডান পক্ষে আছে টু এ, আমরা বাম পক্ষ সমাধান টেনে উত্তর পেয়েছি টু এ, তাহলে ডান পক্ষ মিলে গেছে। এখন লিখবো আমরা প্রমাণিত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।